সন্ধ্যাবেলা খুবই সহজে বানিয়ে নিতে পারেন চিড়ে ও সাবু দিয়ে এই মুচমুচে স্ন্যাক্সের রেসিপিটি। তার জন্য প্রথমে চিড়ে দু কাপ নিতে হবে। আমি এখানে মোটা চিড়ে নিয়েছি। এবার এটা দু কাপ জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। তারপর এটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবার দুটো আলু খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে ও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এবারে আলুর মধ্যে কিছুটা পরিমাণ লবণ ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা ও লবণ মাখিয়ে রাখা চিড়ে, দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা সাবু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ কারি পাতা কুচি, কিছুটা পরিমাণ সল্টেড বাদাম দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এটা গোল অথবা চৌকো যে কোনো শেপে আপনারা এটা গড়ে নিতে পারেন। এবার এই সাবুর বড়াগুলো তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। দু পিঠ মুচমুচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে সাবুর বড়ার এই রেসিপি। এটা খেতে খুবই মুখরোচক হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।